এই শাড়িটা আমার খুবই পছন্দের, কেননা আমার বিয়ের বছর প্রথমবার আমি এই শাড়িটা পরে আমার পরিবারের লোকজনদের সঙ্গে ত্রিপুরেশ্বরী মায়ের বাড়িতে গিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো এই শাড়িটার সঙ্গে অনেক স্মৃতি জড়িত আছে। তো আজকে যেহেতু মায়ের কাছেই যাচ্ছি, তো ভাবলাম কেননা আমি আজকে এই শাড়িটাই পরে যাই। তো যেমন কথা সেরকমই কাজ। তো ঝটপট করে আমি এখন রেডি হয়ে যাব। আরে তোমাদের তো বলাই হয়নি আমি যাচ্ছি কোথায়। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি, মানে আমি, আমার শাশুড়ি মা আর টিয়া, আমরা তিনজনে যাচ্ছি বাসন্তী পুজোতে। আমাদের যে আয়ুষ আছে, মানে আমার কাকি শাশুড়ির বোনের বাড়িতে যাচ্ছি, আমাদের নিমন্ত্রণ করা হয়েছে। ও যাবে না, কারণ ও তো বাড়িতেই নেই, ও গেছিলো শিলচর ওর অফিসের কাজে।
ঠিক না? আচ্ছা একটা হাই বলো তো, হাই বলো তো, হাই। তো একটা একটা ইয়ে দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কেজ দিয়ে দাও।
দেখলে তো তোমাদের টিয়াটা এখন কতটা পাকা বুড়ি হয়েছে। ওর যদি ইচ্ছে হয় ও সব বলবে, মানে ওর নাম কি, ওর বাবার নাম কি, হাত পা কোথায় আছে সব ও বলতে পারবে। কিন্তু ওর যখন যদি ইচ্ছে না হয় তাহলে ওকে জোর করেও তুমি কিছু করতে পারবে না, এতটা দুষ্ট হয়ে গেছে। তো এখানে আমি রেডি হয়ে গেছি, আমার টিয়াটাকেও রেডি করে নিয়েছি। আর আমি যখন রেডি হচ্ছিলাম তখন গেট রেডি উইথ মির একটা ভেবেছিলাম ভিডিও করবো, সেটা আর করা হলো না, কারণ খুবই মানে তাড়াহুড়ো করছিল আমাকে। অ্যাকচুয়ালি তাড়াহুড়া করারও একটা কারণ আছে, কারণ বাইরে খুবই মানে বাতাস বইছে আর কি, এমন লাগছিলো যেমন বৃষ্টি আসবে, একদম বাইরে অন্ধকার অন্ধকার করে রেখেছে। আর আমার শ্বশুরমশাই খুবই তাড়াহুড়ো করছিল যে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও তোমরা, না হলে অসুবিধা হয়ে যেতে পারে। তাই আর কি আর করবো, রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণ বাতাস দিচ্ছে, আর বাইরে দেখো কি পরিমাণ অন্ধকার করে রেখেছে। আরে তোমাদের তো আমার টিয়ার লুকটা দেখানোই হয়নি। এই হলো আমাদের টিউ, আর ও ড্রেসটা পরেছে ওকে যে নববর্ষরে দিয়েছিল ওকে এক কাকা, তো ওকে এই ড্রেসটা বেশ ভালোই মানিয়েছে। আর আমার মেয়েটার দেখানো এত পরিমাণ সাহস, ও আমাদের সঙ্গে বসবে না, ও এই খালি জায়গাতে বসবে, এখানে বসে ও মস্তি করবে। তো আমরা কি করবো, ওকে এইভাবেই দিয়ে রেখেছি, মানে ধরে রেখেছি আর কি। মানে মেয়েটার এত পরিমাণ সাহস হয়েছে তোমাদের কি বলবো। বাইরে বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু যে পরিমাণ বাতাস হয়েছে, মানে রাস্তাঘাট দেখো একদম পাতায় পাতায় পুরো ভরে গেছে। তো আমরা চলে আসলাম পুজো বাড়িতে, আর এসেই সবার সঙ্গে দেখা হয়েছে, কাকিমুনির সঙ্গে দেখা হয়েছে। আর কাকিমুনি আসা মাত্রই টিয়াকে খুলে নিয়ে নিয়েছে। তো সবার আগে আমরা গেলাম মায়ের কাছে। আর আজকে দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে না দেখতে, আমি তো একদম চোখ ফিরাতেই পারছিলাম না। আর আজকে যদি তোমাদের দেখাতে পারতাম আমার টিয়ার ভক্তি শ্রদ্ধা, টিয়া কি সুন্দর করে যে মাকে প্রণাম করছিল, তখন যদি আমি ভিডিওটা অন করে নিতে পারতাম, সবাই দেখে বলছিল বাহ আমাদের টিয়া সোনা তো খুবই শ্রদ্ধা ভক্তি জানে।
আর সব
সব দিক একদিক, টিয়া সোনার কাকাই একদিক, মানে টিয়া যখনই টিয়ার কাকাইকে দেখে ওর আর কাউকেই দরকার লাগে না। তো আমরা প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি, এখন একটু ঘোরাঘুরি করছি। আর টিয়া আসার পর সেই যে কাকাইয়ের সঙ্গে ঘোরাঘুরি করছে, এখনও ঘোরাঘুরি করছে। তো এখন টিয়াকে একটু খাবার দাবার খাওয়াই, কারণ আমরা তো প্রসাদ খেয়ে নিয়েছি, ওর তো খাওয়া দাওয়া হয়নি, আর আমাদেরও বাড়িতে যেতে হবে। তারপরের দিন টিয়ার জন্য একটা দারুণ জিনিস এনেছি। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে টিয়াকে এই জিনিসটা দেবো দেবো করে ভাবছিলাম, কিন্তু দেওয়া হয়নি। তো ফাইনালি ওর জন্য নিয়ে এসেছি।
তো ওর জন্য নিয়ে এসেছি আমি নুপুর। আর নুপুরটা সবটা নতুন কেনা নয়, এটার মধ্যে আছে ওর যে মানে বর্তের সময় ও অনেকগুলো নুপুর পেয়েছিল রূপোর, তো এগুলিতে এখন আর কোনো কাজেই লাগে না, তো এগুলিকে ভেঙে তারপরে কিছুটা রূপো লেগেছে, তো সব কিছু মিলিয়ে সুন্দরভাবে একটা মানে নতুন ডিজাইনের টিয়ার জন্য নুপুর এনেছি। তো টিয়াকে এখন পরিয়েও দিয়েছি, আর এখন টিয়া এটাই পরে থাকবে যতদিন পরে থাকতে পারে আর কি, কারণ রূপোটা বেশি দিন মানে পরে থাকতে পারে না, এটা মানে নরম হয়ে যায় বা খুলে যায়, তাই এখন টিয়া এই নুপুরটাই পরে রাখবে। আমি রেডি হয়ে যাব, আমাদের একটা নিমন্ত্রণ এসেছে। অ্যাকচুয়ালি আমাদের নিমন্ত্রণগুলো না এরকমই হয় গো, যখন আসে তখন অনেকগুলো একসঙ্গে আসতে থাকে, আর যখন আসে না তখন একটা নিমন্ত্রণও আসে না। তো আজকের নিমন্ত্রণটা হলো আমাদের বন্ধুর, ওদের মানে 1 বছর বিবাহিত লাইফ কমপ্লিট হয়েছে, তো অ্যানিভার্সারি নিমন্ত্রণ, তার জন্য রেডি হতে হবে। আর টিয়ার বাবাও চলে এসেছে, তো ভালোই হলো, ওর সঙ্গেই যেতে পারবো, না হলে আমাকে একাই যেতে হবে, কারণ এতবার করে আমাকে ফোন করছিল। তো যাই হোক, এখন আমি ভাবছি যে আমি পরবোটা কি, কারণ অ্যানিভার্সারি এত বেশি চমকিলা পরতে পারবো না, তো আবার কিছু একটা পরতেও হবে। তো শাড়ি আমি একটা পরেছিলাম, কিন্তু এত গরম লাগছিল, কিন্তু ও আমাকে শাড়ি পরতেই দিইনি। ও বললো যে না, ও আমাকে নববর্ষে যে চুড়িদারটা গিফট করেছে সেটাই নাকি আমাকে পরতে হবে। আর আমার এমন হাসি উঠছিল যে আমার এই চুড়িদারটা না মানে একদম খাপানো হয়নি, একদম ঢিলে ঢালা ছিল। ও কী করেছে, দুই সাইড দিয়ে সেফটি পিন মেরে বলেছে না এটাই তোমাকে পরে যেতে হবে। আমি ভাবলাম যে কী আর হবে, আমার দিকে তো আর কেউ আর তাকাবে না, ঠিক আছে এইভাবেই পরে যাই। তো অ্যাকচুয়ালি আমারও খারাপ লাগেনি মানে ড্রেসটা আর কি, কালারটা খুবই চয়েস করে ও এনেছে। আচ্ছা, এবার আমাদের দেখে বলো তো লাগছে না আমাদেরকে একদম হিরো হিরোইনের মতন? <laughs> না গো, একদম জোক করছিলাম। তা আমরা হিরো হিরোইন লাগি বা না লাগি, আমাদের জন্য আমাদের মেয়ে কিন্তু একদম প্রিন্সেস। আর এই গরমের মধ্যে এই প্রিন্সেসকে যে কী পরাই, তো সেটা ভাবতে ভাবতে ভাবলাম যে না, এত গরমের মধ্যে হিজাবিজি জামা একদম পরাবো না, ওকে একদম যেই ড্রেসগুলো পরলে ও একদম কমফোর্টেবল থাকবে সেই ড্রেসই পরাবো। আর এই ড্রেসটা আমার দাদা শিলং থেকে এনেছিল ওর জন্য, খুবই সুন্দর ড্রেসটা, একদম ট্রেন্ডিং বা খুবই স্টাইলিশ। তো এটাই পরিয়ে দিয়েছি আমার টিয়াকে। আর দেখো না এই রাতের বেলা ও কোথায় হাঁটাহাঁটি করছে, আর বাইরে না এত সুন্দর বাতাস দিচ্ছিল, ভাবছিলাম যে বাইরে থাকলেই ভালো হতো, কারণ ঘরের ভিতরে তো গরম। তো যাই হোক, আমরা এইসব বলে তো লাভ নেই, যেতে তো হবে নিমন্ত্রণে। তো আমরা এবার বেরিয়ে পড়লাম, বেশি দূরে না, খুবই কাছে। আমরা যাওয়ার আগেই আমি দেখলাম আমাদের বন্ধুরা সবাই আগে চলে এসেছে। তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে ভিতরে তোমরা যাচ্ছ না কেন, ওখানে আবার কি ভিড় লেগে আছে? বললো যে এখানে মালা বদল হচ্ছে আর ভিতরে প্রচণ্ড গরম। তো আমার সবার আগে দেখা হয়েছে আমার বান্ধবী দেবশ্রীর সঙ্গে। আর ওকে না বিয়ের পরে দেখছি এত সুন্দর লাগছে না, নতুন বিয়ের মানে সিঁদুর টিঁদুর দিয়ে ওকে না একদম মানে নতুন বধূর নতুন বধূর মতন লাগছে। তো ওর সঙ্গে খুবই গল্প টল্প করলাম। তারপর ভাবলাম যে না আগে যাই, যাদের উদ্দেশ্যে এসেছি ওদের কাছে তো যেতেই হবে। আর এখন গিয়ে দেখলাম যে ওরা অ্যাকচুয়ালি মালা বদল চলছে ওদের, মানে এক বছরের যে সেই পুরনো স্মৃতিটা আবার ওরা আবার রিক্রিয়েট করছে। আর সত্যি Debajit এর সঙ্গে তো আমার মানে আমরা কলেজে একসঙ্গে পড়াশোনা করেছি, কিন্তু কোনোদিনও কথা বলিনি। কিন্তু আফটার কলেজ ওদের সঙ্গে এতটা ভালো সম্পর্ক হয়ে গেছে, তখন মনে হয় যে আমরা কলেজের বন্ধু না, আমরা মনে হয় ছোটোবেলারই বন্ধু। খুবই ভালো বন্ধু আমাদের হয়ে গেছে। আর ওর তো মানে আমার টিয়ার বাবার তো ছোটোবেলারই বন্ধু। আর Debajit এর ওয়াইফ Jui সঙ্গে তো আমার পরিচয়ই ছিল না, বিয়ের পর ওর সঙ্গে আমার কথা হয়েছে। আর এখন তো মনে হয় আমার Jui সঙ্গে অনেক দিন আগের থেকেই পরিচয়। সত্যি আমি খুবই লাকি যে ওদের মতন বন্ধু পেয়েছি। শুধু ওরাই না, আমাদের আশেপাশে যত বন্ধুবান্ধব আছে সবাই খুবই ভালো। আর আমি সত্যি নিজেকে খুবই লাকি মনে করি যে এত ভালো ভালো বন্ধু আমাদের কাছে আছে। তো ওদের কেক টেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে গেলাম ওদেরকে গিফট দেওয়ার জন্য। আর আবার ফটো সেশনের টাইম। আর প্রবলেম হয়েছে আমার মোবাইল দিয়ে হচ্ছে ভিডিও, এবার আমি ফটো কীভাবে তুলি, তো আমাদের বন্ধু বিকির কাছে বলেছি যে তুমি একটা মোবাইল দিয়ে ভিডিও করো, একটা মোবাইল দিয়ে তুমি একটা ফটো তুলে দাও কাইন্ডলি। তো ও আমাদের ফটোটা তুলে দিয়েছে।
এত গরমের মধ্যে।
যে দুর্দণ্ড বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলবো তার কোনো উপায় নেই। তার উপরে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, ওদের কোনো পাত্তাই নেই, মানে ওরা এখনও এসে পৌঁছয়নি। কিন্তু আমাদের তো এতক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, আমার টিয়াটাকে বাড়িতে গিয়ে খাওয়াতেও হবে। তাই যে বন্ধুবান্ধব ছিল ওদের সঙ্গেই বসে পড়লাম খেতে। আর Debajit এর বিয়ের দিন যেরকম রান্নাবান্না টেস্টি হয়েছে, সেম অ্যানিভার্সারি রান্নাটাও ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তো টিয়া এদিকে কার্টুন দেখছে আর আমরা গল্প করতে করতে খাবার খেয়ে নিয়েছি। তারপর Debajit আর Jui সঙ্গে দেখাও করে নিয়েছি। এখন টাইম হলো বাড়িতে যাওয়ার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কীরকম লেগেছে ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে তো জানোই কী করতে হবে, একটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফলো করতে হবে। তো আজকে জন্য আসি, নেক্সট একটা স্পেশাল ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.